Khulna খালিশপুরের Ashar Alo River View Park, যেটি প্রতিনিয়ত মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করছে। কিভাবে যাব এই পার্কে, কি আছে এই পার্কে, কেন এত জনপ্রিয়তা লাভ করে চলেছে এই পার্ক, এই পার্কের সেফটি কতটুকু, রেস্টুরেন্টগুলোর খাবারের দাম ও মান কেমন, পার্কের প্রবেশ মূল্য কত, এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই একটি ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা খুলনা থেকে রিক্সাযোগে রওনা দিলাম খালিশপুর Ashar Alo River View Park এর উদ্দেশ্যে। খুলনা থেকে ষাট বা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন রিক্সা। আপনারা চাইলে আরও কম খরচে অটো করে যেতে পারেন, সেক্ষেত্রে পনেরো থেকে বিশ টাকা জনপ্রতি খরচ হবে। যেহেতু আজকের আবহাওয়াটা ছিল দারুণ, নীল আকাশের বুকে সাদা মেঘের ঘনঘটা, পরিষ্কার রাস্তাঘাট, সবুজ গাছপালা ও উঁচু উঁচু বিল্ডিং, এইসব উপভোগ করব বলেই রিক্সা নেওয়া। খালিশপুর রিভারভিউ পার্কে যাওয়ার অনেক রাস্তা আছে। রিক্সাওয়ালা আমাদেরকে নিয়ে চলতে লাগলেন সহজ ও সুন্দর রাস্তা দিয়ে। বৈকালী মোড় থেকে রাইট টার্ন নিয়ে ঢুকলেন old junction road. Old junction road থেকে লেফট টার্ন নিয়ে ঢুকলেন old Jessore road. Old Jessore road দিয়ে কিছু দূর গেলেই রাইট সাইডে একটি রোড পাবেন, যার নাম হচ্ছে বিআইডিসি রোড। খুলনার রোডগুলোর মধ্যে আমার দেখা সবথেকে সুন্দর রোড এটি। বিআইডিসি মোড় দিয়ে কিছু দূর গেলেই সামনে পড়বে খালিশপুর আলমনগর মোড়। খালিশপুর আলমনগর মোড় থেকে ডানে টার্ন নিয়ে কিছু দূর গেলেই পেয়ে যাবেন খালিশপুর চরেরহাট Ashar Alo River View Park. পার্কটিতে ঢুকলেই প্রথমেই আপনার চোখে পড়বে পার্কিং সাইট, যেখানে আপনাদের গাড়ি সহজেই পার্কিং করে রাখতে পারবেন। এবং তার পাশে রয়েছে বিরাট এক বটগাছ, যেখানে সুন্দর ও আকর্ষণীয় দোলনার ব্যবস্থা রয়েছে। এই পার্কের বিশেষত্ব হলো নদীর পাশে বসেই আপনারা নদী ও আকাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর নদীর পাড়ে এভাবে বসলে প্রকৃতির বাতাস যেন মনের সব দুঃখ কষ্ট অশান্তি মুছে দিয়ে যায়। তাই তো এই পার্কে এসে সবাই সারি সারি হয়ে নদীর পাশে বসে থাকে। এই পার্কে দিনের থেকে রাতের ভিউটা আরও বেশি সুন্দর। রাতের ভিউ দেখলে আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন এই পার্কে রাতের বেলা আসবেন নাকি দিনের বেলা। এখানে একটি ছোট্ট লেক রয়েছে, যেটিকে আবার সুন্দর একটা ব্রিজের মাধ্যমে সংযুক্ত করে দেওয়া হয়েছে। রাতের বেলা ব্রিজটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। নদী ও আকাশের সৌন্দর্য আরেকটু কাছ থেকে উপভোগ করতে নদীর পাড়ে শক্ত ও মজবুত কাঠের চালা তৈরি করা আছে, যেটি পার্কের আরেকটি বিশেষ আকর্ষণ। বোট রাইড দেখে ইচ্ছা হলো বোট রাইড দিব, কিন্তু আসলে এখানে কেউ নাই। কার সাথে কথা বলে রাইড দিব। তারপর আমরা বসে সন্ধ্যা হওয়ার জন্য অপেক্ষা করি।
সন্ধ্যা হলে রঙিন আলোয় চারিদিকে ঝলমল করে, পার্কের সৌন্দর্য বহু গুণে বৃদ্ধি পায়। ছুটির দিনগুলোতে বেশি মানুষ ঘুরতে আসে এখানে। রাতের এই আলো ভুলিয়ে দেয় দিনের সব ক্লান্তি। বন্ধু, প্রিয়জন বা আপনার বাবা মাকে নিয়ে আসতে পারেন এই পার্কে। আপনার ফ্যামিলি বাবা মাকে নিয়ে ঘুরতে আসার জন্য খুলনার মধ্যে সেরা পার্ক হবে এটি। আর সিকিউরিটির কথা বলতে গেলে খুলনার অন্যান্য পার্কের তুলনায় হাজার গুণে ভালো। আর সবথেকে ভালো ব্যাপারটা হচ্ছে এখানে প্রবেশের জন্য কোনো টাকা দিতে হয় না, তবে পরবর্তীতে এটার পরিবর্তন হতে পারে। ঘুরতে ঘুরতে দুজন ছোট ভাইয়ের সাথে দেখা। ছোট ভাইদের সাথে কফি খেলাম, আড্ডা দিলাম। তবে এখানকার সব খাবারের দামই অনেক বেশি মনে হলো, খাবারের মানও তেমন ভালো মনে হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই পার্ক সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওয়। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।